আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আবারও শুরু হলো ইরান ইসরায়েল যুদ্ধ, কিন্তু এবারের যুদ্ধের নিয়ম বদলে গেছে। এবার আর ইসরায়েল আগের আঘাত করবে না, এবার প্রথম আঘাত হানবে ইরান। খোদ ইসরায়েলি গোয়েন্দারা স্বীকার করতে বাধ্য হয়েছে তারা আইআরজিসির এক অস্বাভাবিক মুভমেন্ট বা নড়াচড়া লক্ষ্য করেছে। তেল আবিবের প্রতিটি কোনায় এখন সাইরেন বাজছে, কারণ মাটির তিন হাজার ফুট নিচে গোপন মিসাইল ঘাঁটি থেকে ইরানের অত্যাধুনিক ব্যালিস্টিক, হাইপারসনিক এবং এবং বাংকার ব্লাস্টার মিসাইলগুলো এখন তেল আবিবকে লক্ষ্য করে লক করে ফেলেছে। খমেনি বাহিনী শত্রুকে আর কোনো সুযোগ দিতে নারাজ। তারা বুঝে গেছে সাপের ফনা নামিয়ে লাভ নেই, সাপের মাথা কেটে ফেলতে হবে। তাই এবার শত্রুর আগেই প্রথম আঘাত হানলো তারা। শুধু মিসাইল নয়, ইরান শুরু করে দিয়েছে এক ভয়াবহ সাইবার যুদ্ধ। ইসরায়েলের আইডিএফ এর রেডিও স্বীকার করেছে ইরানের এই সাইবার হামলা ইসরায়েলের নিরাপত্তা ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। ইসরায়েল এখন এক জ্বলন্ত চুল্লির উপর বসে আছে, আর ম্যাচের কাঠি আছে তেহরানের হাতে। কিন্তু প্রশ্ন হলো, কেন ইরান হঠাৎ করে প্রি অ্যাসেম্বিক বা আগাম হামলার পথ বেছে নিল? তারা কি ইসরায়েলকে চিরতরে মানচিত্র থেকে মুছে ফেলার চূড়ান্ত ছক কষেছে? ইসরায়েলি গোয়েন্দারা আইআরজিসির কি এমন অস্বাভাবিক মুভমেন্ট দেখলো যা তাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে? এটা কি কেবল মিসাইল মহড়া নাকি মহাযুদ্ধের চূড়ান্ত রিহার্সাল? সাইবার জগতে ইরান কিভাবে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে পঙ্গু করে দিল? খমেনির এই ডিজিটাল আঘাত কি ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম আয়রন ডোমকে অন্ধ করে দেবে? আমেরিকা কেন বলছে তারা কোনো তাৎক্ষণিক হুমকি দেখছে না? এটা কি সত্যি আইআরজিসির আরেকটি ঐতিহাসিক গোয়েন্দা ব্যর্থতা, নাকি তারা ইরানের কৌশলের কাছে হেরে গেছে? ইসরায়েল কি আবার আমেরিকার সাহায্য ছাড়াই ধ্বংসের মুখে পড়তে যাচ্ছে? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং ইরানের এই রুদ্রমূর্তির পেছনের কাহিনী জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসা যাক। ঘটনার সূত্রপাত ইসরায়েলি চ্যানেল থার্টিন বা ফিফটিন এর একটি একটি ব্রিফিং নিউজের মাধ্যমে। তারা রিপোর্ট করে ইসরায়েলের সামরিক গোয়েন্দারা আইআরজিসির মিসাইল ইউনিটগুলোর মধ্যে এক অদ্ভুত তৎপরতা লক্ষ্য করেছে। সাধারণত ইরান কোনো হামলার আগে সতর্কতা সংকেত দেয় বা হুমকি দেয়, কিন্তু এবার তারা চুপচাপ কাজ করছে। মিসাইল সাইলোর ডাকনাগুলো খুলে দেওয়া হয়েছে, মোবাইল লঞ্চারগুলো পজিশন নিচ্ছে। এটি কোনো মহড়ার লক্ষণ নয়, এটি যুদ্ধের লক্ষণ। চ্যানেল ফিফটিন, যা আগে I twenty four নিউজের মাধ্যমে পরিচিত ছিল, তারা সরাসরি বলেছে ইসরায়েল ভয় পাচ্ছে যে ইরান তাদের আগেই আক্রমণ করবে। ইসরায়েলের সামরিক নীতি হলো প্রি অ্যাসেন্ডিভ স্ট্রাইক বা আগাম হামলা। তারা সবসময় শত্রুকে আগে মারে, কিন্তু আজ ইতিহাস উল্টে গেছে। আজ ইসরায়েল ভিকটিম বা শিকারের মতো অপেক্ষা করছে কখন ইরানের মিসাইল তাদের উপর আছড়ে পড়বে। তবে শারীরিক হামলার আগেই ইরান শুরু করেছে এক মানসিক এবং প্রযুক্তিগত যুদ্ধ। জাহাল বা আর্মি রেডিও স্বীকার করেছে ইরান একটি সাইবার যুদ্ধ শুরু করেছে এবং তারা ইসরায়েলের নিরাপত্তার উল্লেখযোগ্য ক্ষতি করতে সক্ষম। ইরানের হ্যাকার গ্রুপগুলো ইসরায়েলের জাতীয় গ্রিড, পানি সরবরাহ ব্যবস্থা এবং ব্যাংকিং সার্ভারে হামলা দিয়েছে। তেল আবিবের ট্রাফিক লাইটগুলো অচল হয়ে পড়েছে।
হাসপাতালের সিস্টেম হ্যাক হয়ে গেছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, ইরান হয়তো ইসরায়েলের আয়রন ডোম এবং ডেভিস স্লিং বা রাডার সিস্টেম হ্যাক করে ফেলেছে। যদি তাই হয়, তবে ইরানের মিসাইল যখন আসবে তখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্ধ হয়ে থাকবে, তারা মিসাইলগুলো দেখতেই পাবে না। এটি ইসরায়েলের জন্য এক চূড়ান্ত বিপর্যয়। তবে ইরানের এই সাইবার হামলা কেবল ট্রাফিক লাইট বা এটিএম বুথেই সীমাবদ্ধ থাকেনি। গোয়েন্দা সূত্র বলছে, ইরানের কুখ্যাত হ্যাকার গ্রুপ ব্ল্যাক শ্যাডো এবং মুডি ওয়াটার ইসরায়েলের গর্বের cyber unit eight two double zero mainting সার্ভারে ফাটল ধরিয়ে দিয়েছে। এই ইউনিট এইট টু ডাবল জিরোকে বলা হয় বিশ্বের অন্যতম সেরা সাইবার গোয়েন্দা সংস্থা, কিন্তু আজ তারা ইরানের হ্যাকারদের সামনে নিতান্তই শিশু। ইরান এমন এক ম্যালওয়্যার বা ভাইরাস ঢুকিয়ে দিয়েছে যা ইসরায়েলের সামরিক যোগাযোগ এনক্রিপশন বা গোপন কোড ভেঙে ফেলেছে। এর ফলে আইডিএফ এর জেনারেলরা যখন নিজেদের মধ্যে কথা বলছেন, তখন সেই কথাগুলো সরাসরি তেহরানের টেবিলে চলে যাচ্ছে। ইসরায়েলের যুদ্ধের পরিকল্পনা এখন আর গোপন নেই, তা ইরানের কাছে খোলা বইয়ের মতো।